আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা ষোলো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা ছিয়াত্তর পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত উনষাট টাকা শূন্য সাত পয়সা, ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা শূন্য সাত পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে একশত বাষট্টি টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত ষাট টাকা চুরানব্বই পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা বাইশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা আটাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত আটত্রিশ টাকা একত্রিশ পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত সাতত্রিশ টাকা বাহান্ন পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পুরুষোত্তম কার্নিতে পাঠালে তিনশত ষোলো টাকা পঁচিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত তেইশ টাকা নিরানব্বই পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ছিয়ানব্বই টাকা এগারো পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা সতেরো পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আইএমইতে পাঠালে সাতাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে পাঠালে সাতাশ টাকা একাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা তিরানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা আটাত্তর পয়সা, এনবিএল এ সাতাশ টাকা নব্বই পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে তেত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে সর্বোচ্চ এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, তাওয়াল আল রাজিতে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, টিকমোতে
বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা।
ইনজাজে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বাহান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা তেইশ পয়সা, আর রিয়া মানিতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা ত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পাবেন সকল ব্যাংকে।